কোটার ব্যাপারে আমি তো সৌদি মন্ত্রীর সাথে বারবার কথা বলেছি, চিঠি লিখেছি, আড়াইশো করার জন্য অনুরোধ করেছি, পাঁচশো করার জন্য অনুরোধ করেছি, কিন্তু সৌদি কর্তৃপক্ষ সারা দুনিয়াব্যাপী তারা এজেন্সি কমাতে চান, এত এজেন্সি তারা অ্যালাউ করতে চাচ্ছেন না। আমি হজ সম্মেলনে যে টেবিলে বসেছিলাম, আমাদের পাশে ছিলেন গাম্বিয়ার ধর্মমন্ত্রী, সিয়েরালিওন, নাইজার। আমি তাদের সাথে আলোচনা করেছি, তারা বললো যে আমরাও এজেন্সি কমিয়ে ফেলেছি, আমরা আমরা টোটাল হজ যাত্রীকে অল্প সংখ্যক এজেন্সির মাধ্যমে নিয়ে যাচ্ছি। তো এটা বাংলাদেশের জন্য কেবল নয়, গোটা দুনিয়ার জন্য এটা সৌদি গভর্নমেন্টের এই সিদ্ধান্ত। এবং আগামী বছর তারা দুই হাজার করবেন প্রতিটি এজেন্সি, এবং এবছর কেবল আমার অনুরোধে এক হাজার করেছেন, বলছে আগামী বছর আপনাদের দুই হাজার করতে হবে, প্রতি এজেন্সি দুই হাজার। তো তারা আস্তে আস্তে আমার মনে হচ্ছে হজকে ন্যাশনালাইজ করে ফেলতে চাচ্ছেন, অর্থাৎ এজেন্সি গিয়ে ঘর ভাড়া করবে, এজেন্সি গিয়ে ক্যাটারিংয়ের ব্যবস্থা করবে, এটা আর থাকবে না। এখানে কিছু এজেন্সি থাকবে, তারা হাজি জোগাড় করে দেবেন সৌদি আরবের কোনো প্রতিষ্ঠানকে, কোনো মুয়াসসাসাকে, কোনো ফাউন্ডেশনকে দিবেন, ওনারাই থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, পরিবহনের ব্যবস্থা করে আবার বিমানে তুলে দিবেন। এটা ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়ার জন্য এটা চালু হয়েছে, এটা অন্যান্য দেশের জন্য তারা করবেন। আস্তে আস্তে তারা ওদিকে যাচ্ছেন। আগামী বছর তারা দুই হাজার হাজি কোটা আমাদেরকে বলে দিয়েছেন।